আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের ten minute Madrasah bd চ্যানেলে। আমাদের চ্যানেল থেকে তোমাদের জন্য এটি সর্বপ্রথম ভিডিও। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, না করলে এখনই করে নাও এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে ten minute Madrasah bd নামে, সেখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারবে। আমরা তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশান ভিডিও আপলোড করব একেবারে সবার আগে। তোমাদের যে প্রাক নির্বাচনী পরীক্ষা রয়েছে সামনে, অর্থাৎ তিরিশে জুন ঈদের পর পরে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। সেখান থেকে আমরা তোমাদের জন্য উপকৃত হবে ভিডিও থেকে, আমাদের সাজেশন ভিডিও থেকে। এরপর টেস্ট পরীক্ষার জন্য উপকৃত হবে। এরপর আমরা তোমাদের জন্য ফাইনাল পরীক্ষার জন্য ভিডিও আপলোড করব। তো এখনই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ten minute Madrasah bd চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ফেসবুক পেজটিতে তোমরা ফলো দিয়ে রাখো। তাহলে সর্বপ্রথম আমরা যখন ভিডিও দিব তোমরা সবার আগে কিন্তু ভিডিও পেয়ে যাবে। বিস্তারিত তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। বিশেষ করে তোমাদের যে পরীক্ষা সংক্রান্ত বা পড়ালেখা সংক্রান্ত যাবতীয় সকল বিষয়গুলো আমরা তোমাদের জন্য আপলোড করে দেবো এবং আমাদের চ্যানেলে অনেক অনেক অসংখ্য ভিডিও রয়েছে দাখিল যে আলিম ফাজিল কামিল সংক্রান্ত, তোমরা সেগুলো দেখতে পারো এবং আরও বিভিন্ন বিষয়ে বিষয়ভিত্তিক বিভিন্ন রকমের ভিডিও আমরা আপলোড করেছি, সেগুলো তোমরা দেখতে পারো। সবাইকে আমাদের চ্যানেলটি ভিজিট করার জন্য স্বাগতম জানাচ্ছি। তোমরা আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারো, ten minute Madrasah bd চ্যানেলটি। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা যখনই তোমাদের জন্য ভিডিও আপলোড করব তখনই তোমরা পেয়ে যাবে। তো এই জন্য তোমাদেরকে অবশ্যই ভিডিওটি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আমরা কি কি বলি সেগুলো তোমরা অনুসরণ করবে এবং দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের জন্য আমরা এ প্লাস টার্গেট করে কিন্তু আগাবো ইনশাল্লাহ। সেখান থেকে তোমরা ফলো করলে এ প্লাস পাবে পাবে এবং কেউ কোনো আমাদের সাবস্ক্রাইবার কিন্তু ফেল করবে না ইনশাল্লাহ, আমরা সেটি আশা করছি। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।